অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের বিশেষ অনুষ্ঠান পূর্ব মেদিনীপুর জেলা শাখার উদ্যোগে কাঁথি শহরে অনুষ্ঠিত হল সাংবাদিক সম্পর্ক অভিযান উপস্থিত ছিলেন সম্মানীয় সভাপতি অমিতাভ মণ্ডল উপস্থিত ছিলেন জেলার কার্যকর্তা সম্মানীয় সুব্রত মণ্ডল তাপস প্রধান শক্তিপদ চ্যাটার্জী ও নীলাঞ্জনা মাইতি প্রমুখ দেশব্যাপী এই অরাজনৈতিক সংঘের সদস্য হয়েছেন তেরো লক্ষ দেশব্যাপী উন্নত ও সমৃদ্ধ সুস্থ সমাজ ও রাষ্ট্র গঠনে এবং শিক্ষা ও সেবামূলক ইতিবাচক আন্দোলনে ব্রতী হয়েছেন এই সংগঠন রাষ্ট্রের হিতে শিক্ষা শিক্ষার হিতে শিক্ষক শিক্ষকের হিতে সমাজ এই নীতিকে আত্মস্থ করে দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলেছেন এই সংগঠনটি সেই অতিরিক্ত একটা শিক্ষাক্ষেত্র মানে তার একটা আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে আমরা অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ স্কুল শিক্ষা আমরা সারা বছর ধরে বিভিন্ন ধরনের সামাজিক সেবামূলক এবং শিক্ষাক্ষেত্রের আন্দোলন দাবি দেওয়া বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা করে থাকি এই ধরনের কর্মসূচি আমরা মনে করি যে পশ্চিমবঙ্গের যে বিভিন্ন ধরনের শিক্ষক সংগঠন আছে আমরা তার ব্যতিক্রম শিক্ষক সংগঠন আমরাই একমাত্র শিক্ষক সংগঠন আমরা নিজেদেরকে অরাজনৈতিক শিক্ষক সংগঠন রূপে দাবি করি এবং আমরা চাই পশ্চিমবঙ্গে এই অরাজনৈতিক শিক্ষা ব্যবস্থা চালু হোক আর সেই কারণে আমরা যে দীর্ঘদিন ধরে এই ধরনের কাজকর্ম করে আসছি আমাদের কোথাও মনে হয়েছে যে আমাদের প্রচার প্রসার আর সর্বত্র ছড়িয়ে পড়ুক আর সেই কারণে আজকে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি যে আপনারা আসুন আপনাদের সঙ্গে আমাদের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হোক যে সুসম্পর্কের মধ্য দিয়ে সারা বাংলায় এবং সারা পূর্ব পূর্ব মেদিনীপুর জেলায় সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত মানুষের কাছে আমাদের বার্তা ছড়িয়ে পড়ুন এই সংগঠনের কি নিয়ে কাজ করেন আমরা এই শিক্ষক সংগঠন শুধুমাত্র শিক্ষক সংগঠন নিজেদের দাবি দেওয়া নয় নিজেদের দাবি দেওয়ার সাথে সাথে আমরা রাষ্ট্রের হিতের জন্য রাষ্ট্রের গৌরব পুনরুদ্ধারের জন্য রাষ্ট্রের কে সারা বিশ্বের কাছে আর মানে সারা বিশ্বের কাছে আমরা তুলে ধরার জন্য আমরা সর্বত প্রচেষ্টা করছি আমাদের মূল দাবি হচ্ছে যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এটা এই রাজ্যে দ্রুত চালু করতে হবে আমাদের দাবি হচ্ছে পুরো এক দেশ এক বেতনক্রম এই পদ্ধতি চালু করতে হবে অর্থাৎ আমরা যে উনচল্লিশ শতাংশ ডিএ কম পাচ্ছি আর সেটা অবিলম্বে পূরণ করতে হবে এবং রাজ্যে দুর্নীতিমুক্ত পোষণমুক্ত শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে আমার নাম অমিতাভ মণ্ডল অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ পূর্ব মেদিনীপুর জেলার আমি সভাপতি আমার সাথে রয়েছেন মাননীয় তাপস প্রধান আমাদের অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের পূর্ব মেদিনীপুর জেলার আর সম্পাদকের দায়িত্বে রয়েছে পাশে রয়েছেন নীলাঞ্জনা আমাদের জেলা কমিটির অন্যতম দিদি পাশে রয়েছেন সুব্রত আমাদের জেলা কমিটির অন্যতম সাথে নমস্কার দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি এবং অভিনন্দন এবং শুভেচ্ছায় দেখতে দেখতে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গনে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী শিক্ষানুরাগী ও শুভানুদ্ধী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি বিদ্যামন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত সুন্দর ও সাফল্যমণ্ডিত বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি যে কোনো অনুষ্ঠানে রনপা কার্টুন আদিবাসী নৃত্য ছো নাচ গলফা নাচ মিলিটারি ব্যান্ড ঢাক বেঞ্জো পার্টি বাউল খোল পাঞ্জাবি নাচ চাগলিং মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি মাধবচক ময়না পূর্ব মেদিনীপুর